জার্মান ভিত্তিক মিরর এশিয়ার প্রতিবেদন, বাংলাদেশকে নিয়ে ভারতীয় র একের পর এক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে। জানাবো ইউরোপিয়ান ইউনিয়নকে বাংলাদেশের মানবাধিকারের অগ্রগতিতে সহায়তা করা উচিত, বলছে হিউম্যান রাইটস ওয়াচ। এবং সর্বশেষ জানাবো যে কারণে হঠাৎ বাংলাদেশের সঙ্গে গুরুত্বপূর্ণ প্রকল্প স্থগিত করল ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জার্মান ভিত্তিক মিরর এশিয়ার প্রতিবেদন, বাংলাদেশকে নিয়ে ভারতীয় র একের পর এক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে। হাসিনোত্তর বাংলাদেশ নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা র একের পর এক পরিকল্পনা বাস্তবায়ন করছে বলে রিপোর্ট করেছে জার্মানির বন ভিত্তিক news portal the Mirror Asia. পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশকে নিয়ে ভারতের প্রথম প্রজেক্ট ১ সেপ্টেম্বর থেকে ৩০ নভেম্বর পর্যন্ত সময়ের জন্য। এই প্রজেক্টের উদ্দেশ্য হল বামপন্থীদের মাধ্যমে ইউনূস সরকারের উপর হেফাজত শিবির ও হিজবুত তাহরির ভর করেছে এমন বয়ান হাজির করানো। সেই সাথে রয়ের সাথে দীর্ঘদিন যোগাযোগ রয়েছে হেফাজত ইসলামের এমন অংশদের বোঝানো যে ডক্টর ইউনূস সুদখোর, তিনি মার্কিন এজেন্ট, কোনোভাবে ভালো মুসলিম নন। কিছুদিন গেলে এই সরকার সমকামীদের অধিকারকে স্বীকৃতি দিতে পারে। এই গ্রুপকে জামায়াতের সাথে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্যে না যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। মিরর এশিয়ার প্রতিবেদনে বলা হয়, বাংলা মিশন এ সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহরির সংশ্লিষ্টতা ও তাদের ভাবাদর্শ নিয়ে একটি ভয় সৃষ্টি করার প্রতি। The mirror Asia উল্লেখ করেছে, ইতোমধ্যে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্রনেতার সাথে পশ্চিমবাংলায় দিল্লিতে কর্মরত একজন সাংবাদিক দীর্ঘ সময় কথা বলেছেন। প্রতিবেদনে বলা হয়, এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হলো তরুণদের কোনো দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে নভেম্বরের মধ্যে হিজবুত তাহরির ও শিবির প্রভাবিত সরকার বলে চিহ্নিত করে একটা অস্থিরতা সৃষ্টি করা। অন্যদিকে নির্বাচনের পরিবেশের কথা বলে আগামী ৬ মাসের মধ্যে আওয়ামী লীগকে প্রকাশ্য রাজনীতিতে নিয়ে আসা। মিরর এশিয়ার প্রতিবেদনে বলা হয়, ইতোমধ্যে রয় এর মধ্যে একটি উপগ্রুপ করা হয়েছে বাংলা মিশন সম্পন্ন করার জন্য। সম্প্রতি চিকেন নেক নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর মন্তব্য ও সেভেন সিস্টার্স নিয়ে সমন্বয়কদের কারো কারো বক্তব্যকেও আমরা নিয়েছি বাংলাদেশ নিয়ে গঠিত গোয়েন্দা উপটিম বাংলা মিশন। তাদের প্রত্যেকেই ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি ও ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর 2 এর টেবিলে দেওয়া হয়েছে। ভিক্টর 2 হল র এর একটি সেল, যেখানে বাংলাদেশ সম্পর্কিত পরিষের সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। পত্রিকাটির মতে, বাংলাদেশকে নিয়ে ভারত এই মুহূর্তে দুই নৌকায় পা রেখে চলছে। ঢাকার নতুন সরকার ও আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারির পাশাপাশি বিএনপি ও জাতীয় পার্টির সাথে যোগাযোগ রক্ষা করার জন্য কূটনীতিকদের নির্দেশ দেওয়া হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী কার্যালয়ের একটি সূত্র বলছে, তারা জামায়াতে ইসলামীর সাথে আলোচনার দরজা এখনই খুলতে চায় না, তবে জানালা খুলতে চায়। প্রতিবেদনে বলা হয়, আন্দোলনকারী সমন্বয়কদের নিয়েও তাদের আদর্শিক ধারণা নিয়ে দিল্লির দুটি ও আসামের একটি থিঙ্ক ট্যাঙ্ক গত ২০ দিন ধরে গবেষণা করেছে।
তিনটি সংস্থার রিপোর্ট বলছে, সমন্বয়করা যে দল গঠন করতে যাবে তা হবে একটি ভারত বিরোধী রাজনৈতিক দল। বামপন্থী বৈপ্লবিক ধারণা তারা পোষণ করলেও তাদের সাথে ধর্মের বিরোধ থাকবে না। এই আদর্শের ফলে মূলত দেশের বামপন্থীদের রাজনৈতিক স্পেস একেবারে শূন্য হয়ে যাবে বলে উল্লেখ করেছেন গবেষকরা। ফলে তারা বামদের সাথে তরুণদের একটা দ্বন্দ্ব তৈরি হবে বলে ধারণা করছেন। সে চিন্তা থেকেই বামপন্থী ছাত্রনেতাদের সাথে যোগাযোগ করছে। এছাড়া সম্প্রতি হয়ে যাওয়া গণ অভ্যুত্থানে তারা একটি দার্শনিক ও ঐতিহাসিক ভিত্তি দিতে চাইলে বাংলাদেশের জাতীয় ইতিহাসে মুক্তিযুদ্ধের একছত্র বয়ান ক্ষুণ্ণ হবে বলে মনে করেছেন তারা, যা ঢাকার ভারতের সফট পাওয়ারকে দুর্বল করে দেয়। এই গণ অভ্যুত্থানের চেতনাকে বৃহত্তর পরিসরে গ্রহণ করা হলে র এর দ্বিতীয় পরিকল্পনা রিসেটেল আওয়ামী লীগ 2025-এ খুব কঠিন হয়ে যাবে। মিশর এশিয়া ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গত এক সপ্তাহ ধরে অনুসন্ধান করে দেখতে হবে। সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসিকে স্থানান্তরিত করা হয়েছে। তবে অন্য একটি সূত্র বলছে, হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর সুরক্ষিত একটি ভবনে থাকছেন। অতি সম্প্রতি ভারতের ডজনখানেক হাই প্রোফাইল মিটিং হয়েছে তার সাথে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও র প্রধান নিজে শেখ হাসিনা দেখভাল করেছেন এবং তার সাথে প্রায় বৈঠক করছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মনোবল ফিরিয়ে আনার জন্য তার সাথে নিয়মিত সাক্ষাৎ করছে তার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল। নিয়মিত যোগব্যায়ামও করছেন হাসিনা। হাসিনার নতুন বাসভবনের নিরাপত্তা ব্যবস্থা ও তার ব্যক্তিগত কর্মকর্তার নিয়োগ দেখে দিল্লিতে কর্মরত এক বাঙালি সাংবাদিক the mirror এশিয়াকে বলেছেন, হাসিনা দিল্লিতে দীর্ঘ সময়ের জন্য থাকবেন। দিল্লি ভিত্তিক একজন বাংলাদেশ বিষয়ক গবেষণা the mirror এশিয়াকে বলেন, হাসিনার অসাধারণ ক্ষমতা আছে কামব্যাক করার। তিনি 81তেও 96তেও কামব্যাক করেছেন। 2004 সালে গ্রেনেড হামলা থেকে বেঁচে গিয়ে তিনি 2009 সালে অপ্রতিরোধ্যভাবে ফিরে এসেছেন। তার ধারণা হাসিনা ফিরতে পারবেন আবার। হয়তো দিল্লি থেকে তিনি দল পরিচালনা করবেন, তবে সেখানে সংকট হবে গণ অভ্যুত্থানের ইতিহাসকে জাতীয় ইতিহাস সাহিত্যকর্মের অংশ করে একটি আংশিক ভিত্তি তৈরি করলে। প্রতিবেদনে বলা হয়, ভারত ছাত্রদের বেশি সময় দিতে চায় না। দিল্লি মনে করছে বিএনপি আমলে বরং আওয়ামী লীগ বেশি নিরাপদ থাকবে। বিএনপি নানা সংকট সামনে চলে এলে বিএনপি জামায়াতের ক্ষমতা দ্বন্দ্ব সৃষ্টি হলে আওয়ামী লীগ একটা পলিটিক্যাল স্পেস পেতে পারে। মিরর এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, গত 16 জুলাই যখন হাসিনা সরকার শিক্ষার্থীদের দেখা মাত্র গুলি নির্দেশ দেন, তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে চলে যায়। পরে শেখ হাসিনা বিশেষ অনুরোধ ভারতের নিরাপত্তা উপদেষ্টা সরাসরি তদারকিতে বাংলাদেশের র এর প্রশিক্ষণপ্রাপ্ত 400 কর্মকর্তা ঢাকায় যান। তাদের ভাষায় কাশ্মীরি কায়দায় আন্দোলন দমন করে তারা দিল্লি ফেরেন 28 জুলাই। মিরর এশিয়ার ভাষ্যমতে পরবর্তী পরিস্থিতি নিয়ে র ওয়াকিবহাল ছিল না। তখন সিআইএ এর কৌশলের কাছে হেরে যায় 5ই আগস্ট। যদিও 5ই আগস্টে শেখ হাসিনার দিল্লি চলে যাওয়ার সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়। এই 2রা আগস্ট প্ল্যান সি এর অংশ হিসেবে এই পরিকল্পনা করে রাখে হাসিনা ও তার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। ভারত দক্ষিণ এশিয়াকে তার নিরাপত্তা সংশ্লিষ্ট অঞ্চল হিসেবে রাখে, ফলে এসব দেশের ব্যাপারে নিরাপত্তা উপদেষ্টার একটি হস্তক্ষেপ থাকে।
প্রতিবেদনে বলা হয়, 5ই আগস্টের পর 10ই আগস্ট সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে একটি প্রতি বিপ্লব করার পরিকল্পনা করে। তার জন্য বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিকও সেদিন ঢাকায় উপস্থিত ছিলেন। সেটি ব্যর্থ হলে দ্বিতীয় কুর পরিকল্পনা করা হয় 15ই আগস্ট, সেটিও ব্যর্থ হয়। তবে সম্প্রতি দেশে যে আনসার বিদ্রোহের পরিকল্পনা হয় তা আওয়ামী লীগের অভ্যন্তরীণ নিয়ে, তার সাথে র এর সংশ্লিষ্টতা খুঁজে পায়নি the Mirror Asia. Mirror Asia Hasina ও ভারতের পরবর্তী পরিকল্পনার দিকে নজর রাখছে বলে উল্লেখ করা হয়েছে। এজন্য বাংলাদেশের ওপর নজর রাখেন এমন দুই সাংবাদিক, প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক কর্মকর্তা, দুজন থিঙ্ক ট্যাঙ্কের গবেষক ও সিক্রেট সার্ভিসের একজন সাথেও কথা বলেছে মিরর এশিয়া। মিরর এশিয়ার সাথে আসাম থেকে একজন বাংলাদেশ এয়ারপোর্ট কথা বলেছেন। তিনি বলেছেন, হাসিনা নর্থ ইস্টের সাথে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগ করিয়ে দেওয়ার যে কথা বলছিলেন সে স্বপ্ন একেবারে ভেঙে গেছে। বিএনপি এক্ষেত্রে ভারতকে সহযোগিতা করবে না। নতুন রাজনৈতিক দল হবে অনেক বেশি তারুণ্য নির্ভর। তারা কূটনীতির চেয়ে রাজনৈতিক ভাষায় বেশি কথা বলবেন। এমনকি তাদের কিছু সিদ্ধান্ত সেভেন সিস্টার্সের নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করতে পারে বলেও তিনি উল্লেখ করেন। ইউরোপীয় ইউনিয়নকে বাংলাদেশের মানবাধিকারের অগ্রগতিতে সহায়তা করা উচিত বলছে হিউম্যান রাইটস ওয়াচ। বাংলাদেশের মানবাধিকারের অগ্রগতিতে সহায়তা করা উচিত বলে মনে করেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, গণতান্ত্রিক উত্তরণ ও মানবাধিকারের অগ্রগতির সুযোগ নিশ্চিত করতে বাংলাদেশের জনগণের গত কয়েক মাস বিপুল সাহস দেখিয়েছে। তাদের অনেক চড়া মূল্য দিতে হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের উচিত তাদের পাশে দাঁড়ানো এবং তাদের সমর্থনের জন্য দৃঢ় পদক্ষেপ নেওয়া। কয়েক সপ্তাহের বিক্ষোভের পর শেখ হাসিনা সরকারের স্বৈরাচারী শাসনের অবসান ঘটে, ফলত তিনি পদত্যাগ করেন এবং দেশ ত্যাগ করেন। বাংলাদেশের সম্প্রতি বিক্ষোভ দমন করতে যে মারাত্মক দমন পীড়ন চালানো হয় তাতে শত শত নিহত এবং আরো হাজার হাজার মানুষ আহত হয়েছেন। বিবৃতিতে আরো বলা হয়, শান্তিতে নোবেলজয়ী বাংলাদেশের একমাত্র ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনা পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচিত হয়েছেন। তিনি ইতোমধ্যে বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ গ্রহণ নিয়েছে। ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে ডক্টর ইউনূস ন্যায় বিচার প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন, কিন্তু তার এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে বাংলাদেশের এখন আন্তর্জাতিক সমর্থনের প্রয়োজন। হাসিনা তীব্র কর্তৃত্ববাদী শাসনের তীব্র সমালোচনা করেছেন হিউম্যান রাইটস ওয়াচ। বিবৃতিতে বলেছে, হাসিনা তার ক্ষমতার অপব্যবহার করে জানুয়ারিতে বিতর্কিত নির্বাচন করেছেন এবং সম্প্রতি তিনি বিক্ষোভ দমনে দমন পীড়ন চালিয়েছেন। এছাড়া হাসিনার কর্তৃত্ববাদী শাসন ইউরোপিয়ান ইউনিয়নের বাণিজ্য চুক্তির যে শর্ত রয়েছে তা বারবার ভঙ্গ করেছে। এক্ষেত্রে বাংলাদেশের যে উত্তরণের পথ তৈরি হয়েছে তাকে সমর্থন করতে ইউরোপীয় ইউনিয়নকে ভিন্ন পথ অবলম্বনের আহ্বান জানিয়েছেন হিউম্যান রাইটস ওয়াচ। এজন্য প্রথম পদক্ষেপ হিসেবে সাম্প্রতিক মানবাধিকার লঙ্ঘনের তদন্ত করা ও দায়ীদের জবাবদিহি নিশ্চিত করার ব্যাপারে জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিলের সম্মেলন সমর্থন দেওয়া উচিত এবং দেশের পরিস্থিতি উপায়ে জাতিসংঘের পর্যবেক্ষণ ও প্রতিবেদন সুরক্ষিত করা উচিত। এর বাইরে মানবাধিকার লঙ্ঘনে অভিযোগ থাকা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিলুপ্তি করতে বাংলাদেশের কর্তৃপক্ষের উপর চাপ প্রয়োগ করা, সেই সাথে বাংলাদেশের মানবাধিকার রক্ষা যেসব পদক্ষেপ নিচ্ছে সেগুলোকে নজরদারি করা, প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করে তোলার সংস্কার সমর্থন দেওয়া উচিত।
যে কারণে হঠাৎ বাংলাদেশের সঙ্গে গুরুত্বপূর্ণ প্রকল্প স্থগিত করল ভারত। বাংলাদেশের মূল ভূখণ্ডে ডিজেল পরিবাহী পাইপলাইন আরও সম্প্রসারিত করার পরিকল্পনা হঠাৎ স্থগিত করেছে ভারত। বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের কারণ উল্লেখ করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন নয়াদিল্লি। ভারতীয় সংবাদ মাধ্যম লাইভ মিন্ট এর এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। 2023 সালের মার্চে ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ পাইপলাইন নামে পরিচিত এই পাইপলাইন দিয়ে ডিজেল আমদানি শুরু হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে বাংলাদেশের দিনাজপুর জেলার পার্বতীপুরের একটি তেল ডিপো পর্যন্ত বিস্তৃত আন্তঃসীমান্ত পাইপলাইনটি উদ্বোধন করেন। যৌথ এই পাইপলাইনের মাধ্যমে ভারত থেকে বছরে 10 lakh metric ton high speed diesel ব্যবহারে বাংলাদেশ পরিবহন করার ক্ষমতা রয়েছে এবং বর্তমানে বাংলাদেশের উত্তরাঞ্চলীয় 7টি জেলা পণ্যটি সরবরাহ হয়। পাইপলাইনটি প্রতিবেশী এই দুই দেশের মধ্যে নির্মিত প্রথম আন্তঃসীমান্ত জ্বালানি পাইপলাইন। 2020 সালে এই পাইপলাইন স্থাপনের কাজ শুরু হয়েছিল এবং এই প্রকল্পে ব্যয় হয়েছিল 520 কোটি টাকা, যার মধ্যে ভারত সরকার দিয়েছিল 337 কোটি টাকা। লাইভ মিন্টু জায়ের জানাই, আইবিএফপির মাধ্যমে প্রতিবেশী বাংলাদেশের ডিজেল বহনের ভারতের পরিকল্পনা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকটের কারণে একটা স্থবির হয়ে গেছে। বিষয়টি সম্পর্কে অবগত তিনজন ব্যক্তি বলেছেন, 131 কিলোমিটার পাইপলাইন বাংলাদেশের পার্বতীপুরের বাইরে প্রসারিত করার প্রস্তাব ছিল। বর্তমানে এই পাইপলাইনটি পার্বতীপুরের শেষ হয়েছে। তবে ভারত সরকার এখন এই পাইপলাইন সম্প্রসারণের বিষয়টিতে সাময়িক বিরতি দিয়ে সিদ্ধান্ত নেবে। একজন কর্মকর্তা জানান, যেহেতু প্রকল্পটি ভালোভাবে কাজ করছে এবং অনেকাংশ সফলও হয়েছে, তাই প্রতিবেশী বাংলাদেশের আরও জায়গায় পাইপলাইনটিকে আরও প্রসারিত করা হবে না কেন তা বিবেচনাধীন ছিল। তবে এখন রাজনৈতিক পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল হওয়ার ভারত এই বিষয়ে আরও বিবেচনা ও আলোচনার জন্য অপেক্ষা করতে চায়। তবে এই বিষয়ে নির্দিষ্ট কোনো টাইমলাইন দেওয়া যাবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।